বলিউডের অন্যতম তারকা জুটি অভিষেক বচ্চন ও aishwarya rai bachchan. তাদের দাম্পত্য নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা চলেছে নেট দুনিয়ায়। কখনো বিচ্ছেদের গুঞ্জন, কখনো সম্পর্কের দূরত্ব নিয়ে নানা প্রশ্ন উঠেছে নেটিজেনদের মাঝে। তবে এক সাক্ষাৎকারে এই ধরনের জল্পনার জবাবে অভিষেক বলেছিলেন, এখনও তো এই আংটিটা পরে রয়েছি, যদি কিছু ঘটতো নিশ্চয়ই আপনারা আগে জানতে পারতেন। ঐশ্বরিয়া এখন বড় পর্দায় খুব একটা নিয়মিত নন। অন্যদিকে অভিষেক বেছে নিচ্ছেন পরিণত চরিত্র। সদ্য মুক্তি পেয়েছে তার নতুন ছবি ঘুমার। সেই ছবির প্রচারে যোগ দিয়ে ব্যক্তিগত জীবন নিয়েও খোলামেলা কথা বলেন অভিষেক। সেখানে এক প্রশ্নের উত্তরে নায়ক জানান কিভাবে ঐশ্বরিয়া তাকে মানসিকভাবে স্থির থাকতে সাহায্য করেন। তিনি বলেন, আমি যখন একটুতে রেগে যাই, যেমন জ্যামে লম্বা সময় আটকে কখনো রাগ নিয়ে বাড়ি ফিরি, সেই সময় ঐশ্বরিয়া আমাকে বলেন, এত রাগ কিসের, ভাবার মতো আরও অনেক কিছু আছে তোমার জীবনে, পরিবার আছে, সবাই সুস্থ আছে, এর চেয়ে আর বেশি কি চাই। অভিষেকের মতে ঐশ্বরিয়ার এই সরল ও গভীর কথা তাকে ভারসাম্য রাখতে শেখায়। তার কথায়, ওর এই মানসিক ভরসা দেওয়ার ক্ষমতাটাই আমার শক্তি। তিনি আরও জানান, করোনার কঠিন সময়েও ঐশ্বরিয়া পুরো পরিবারকে আগলে রেখেছেন। সেই সময়েও স্ত্রী ছিলেন আমাদের একমাত্র মানসিক বল।